যুগের ক্ষত বয়ে যায় জলের মতো, সে জল মিলে যায় সাগর পারে।
কি বলছে পাচক মশাই, আমি কিছু বুঝতে পারছি না।
আরে উনি ওনার মতো করে বলছে, তোর কেন মনে হচ্ছে তোর প্রশ্নের উত্তর দিচ্ছে উনি? উনি নিজের মতো করে বলে যাচ্ছে কিছু একটা।
কিন্তু পাচক মশাই, মন্দিরে তো সত্যি সত্যি কেউ বা কারা আসে যায়। আমি কাল যাকে দেখেছি সে সত্যি সত্যি যক্ষিণী নয় তো? জয় মা নন্দী, জয় মা নন্দী, জয় মা নন্দী, জয় মা নন্দী।
সে দেয় সাহসে ভার, নিঘাত মরণ তার। মরবি, মরবি তোরা, মরবি, মরবি, মরবি তোরা, মরবি, মরবি তোরা, মরবি, মরবি, মরবি,
মরে গেছি। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক।
কি কি বলে গেলেন উনি? মৃত্যুর কথা বললেন কেন?
উফ, এইসব ভাববার সময় না এখন নেই। চল ভেতরে চল, ওই ছেনিটা কোথায় পেয়েছিলি দেখাবি আমাদেরকে, চল।
হ্যাঁ
বাবা আবার চলে আসবে, তার নাহলে এক্ষুনি কবিতা বলতে। চল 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 চল।
চলো চলো। উনি কি কথাগুলো এমনি এমনি বলে গেলেন, নাকি ধাঁধার মধ্যেই উত্তর আছে? জয় মা নন্দী।
মরবে, মরবে, মরবে ওরা, নিঘাত মরবে। যে দেয় সাহসে ভার, নিঘাত মরণ তার। মরবে, মরবে ওরা, মরবে, মরবে।
ঠিক আছে, আয়, ভয় পাওয়ার কিছু নেই, টেনশন করার কোনো কারণ নেই। শোন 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 শোন, আমার কথা শোন। বলছি যে তুই, আরে দাঁড়া এখানে দাঁড়া, তুই আমাদেরকে বল যে মুখোশটা কাল কোথায় দেখেছিলি আর ছেনিটা কোথায় ফেলে গেছিলি, সেটা ইম্পর্টেন্ট।
আমি বলছি পাচক মশাই, ওই দিকটায় আসুন আমার সাথে। এই যে, কিসের একটা আওয়াজ হলো না?
হ্যাঁ তাই তো, বাকি পেলি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কোথা থেকে এলো বলুন তো? আরে আলোটাই বা কোথা থেকে আসছে?
এই ঘন্টাটা তো আগে নোটিস করিনি। ওই দেখ, সত্যি যাই বল, মন্দিরটা কিন্তু সত্যি অদ্ভুত।
ঠিক বলেছো অঙ্কিতা। আর তার থেকেও বড় কথা হলো,
আরে তার থেকেও বড় কথা হলো ছেনিটা কোথায় যেটা ফেলে গেছিলি এখানে, এসব আলাপ আলোচনা পরে করবি।
ছেনিটা কোথায়?
হ্যাঁ ছেনিটা আমি দেখাচ্ছি, এদিকে আসুন। আমার হাত থেকে না ছেনিটা এই জায়গাটাতেই পড়ে গেছিল। কি হলো, কোথায় গেল? এখানেই তো ছিল ছেনিটা।
হ্যাঁ এই সবাই একটু দেখ না।
মানে
কোথায় ছিল?
এখন আর নেই?
এখানটাতে।
না, আমার হাত থেকে এখানেই পড়ে গেছিল।
ঠিক তো, মানে তোমার ঠিক মনে আছে তো এখানেই ছিল?
হ্যাঁ প্রত্যয়, আমার স্পষ্ট মনে আছে। আর পাচক মশাই, আপনি তো আমাকে এখান থেকে নিয়ে গিয়েছিলেন।
Kothha সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 7টায় Star Jalsha য় ও ডিসনি প্লাস হটস্টারে।